তো নমস্কার, আজকে কথা বলবো হচ্ছে এসআইআর কি, ঠিক আছে? যেটা বলছেন যে রাজ্যে মমতা ব্যানার্জি হতে দেবেন না বা হতে দেওয়া যাবে না। তো এইসব নিয়ে একটা আমি ফুল একটা কথা বলবো, পুরো ক্লিয়ারলি। তো ফুল ভিডিওটা আমার দেখুন। তো আমি আপনাদের বলবো হচ্ছে অ্যাকচুয়ালি যে এসআইআর কি। এসআইআর হচ্ছে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ওকে? তো এখানে কিছু লেখা আছে, এত কিছু হয়তো মানে কিছু জিনিস আছে, ডকুমেন্টস আমি এখানে রেখেছি যা যা লাগবে, কী কী লাগবে, কী কী দরকার, সব কিছু আমি বলবো ভিডিওতে। তো ফুল ভিডিওটা দেখুন আমার। তো এখানে হচ্ছে যে এসআইআর কি, এসআইআর হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ওকে? যা হচ্ছে একটি নির্বাচন কমিশনের একটি বিশেষ অভিযান, যা ঘরে ঘরে গিয়ে মানে আপনার বাড়িতে গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা হবে, ওকে? আর তাদের কাজ হলো আপনার পরিচয় নিশ্চিত করা, ভুল নাম ঠিকানা সংশোধন, আপনার যদি নাম ঠিকানা কিছু ভুল থাকে তো সেই সব জিনিস আপনার সংশোধন করে দেওয়া হবে, ওকে? আর একটা জিনিস, তা হচ্ছে নতুন ভোটার যুক্ত হওয়া, যারা এই বছর বা সামনের বছর আঠারো বছর হয়েছেন, ঠিক আছে, তাদেরকে নতুনভাবে যুক্ত করার জন্য এটা করা হচ্ছে। আর ভুয়ো বা ডুপ্লিকেট ভোটারদের বাদ দেওয়া, ওকে? তো এখানে হচ্ছে তাদের একটু ভয় লাগবে যাদের মানে এইসব ডকুমেন্ট নেই। তবে এখানে কিছু সিম্পল কিছু ডকুমেন্ট আছে, যে এমন হাবিজাবি এমন কিছু আপনার লাগবে না, ঠিক আছে? যে আপনার দলিল বা আপনার বার্থ সার্টিফিকেট, ঠিক আছে, এসব অতটা ম্যান্ডেটরি বলা হয়নি, বাট কয়েকটা জিনিস আছে লাগবে যেটা আপনার দরকার। এটা আশা করি যারা উনিশশো সালের আগেও ছিলেন তাদের কাছে অবশ্যই জিনিসটা আছে, অবশ্যই হবে যে গ্রাম হোক শহরে হোক আছে এটা, ঠিক আছে? আর এটা করা হচ্ছে পশ্চিমবঙ্গ সহ সব রাজ্যে, শুধু এই নয় যে শুধু পশ্চিমবঙ্গে করা হচ্ছে, ঠিক আছে, এই নয়, প্রত্যেকটা রাজ্যে করা হচ্ছে এটা। আর এটা করাটা খুব জরুরি। তাতে কি হচ্ছে, কি হবে দেখুন, আপনি যে রাজ্যে কাজ করছেন আপনার রাজ্যে কিছু ভুয়ো ভোটার এসে আপনার জব খেয়ে নিচ্ছে, এটা আপনাদের মাথায় ঢোকান, ঠিক আছে? কিছু ভুয়ো ভোটার এসে, সে বাংলাদেশে বলুন, সে যেখান থেকে আসুক অন্য দেশ থেকে, সে আপনার জব খেয়ে নিচ্ছে, তারা পয়সা দিয়ে হোক যে কিন্তু আপনার জব নিয়ে নিচ্ছে, সেখানে আপনি সেই জায়গা থেকে আপনি বঞ্চিত হয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারা কিছু ডিগ্রি, ফেক ডিগ্রি বা কিছু নিয়ে এসে জয়েন করছে। আমি একটা উদাহরণ দিচ্ছি যে হয়তো আপনি আহ কিছু একটা মানেন যে পশ্চিমবঙ্গে টিএমসি তৃণমূল কংগ্রেস পার্ট মানে চলছে, ঠিক আছে? কিছু বাংলাদেশি ভোটার এসে কি করলো, এই এসে যোগ দিয়ে দিল, তাদের একটা ভালো হলো যে একটা ভোট সংখ্যাটা বাড়লো, ভোট ব্যাংক বেড়ে গেল, আর প্লাস তাদেরকে একটা জব দিয়ে দেওয়া হলো বা আদার্স একটা কিছু দিয়ে দেওয়া হলো। এখানে কি হলো, এখানে যে সাধারণ মানুষ, যে আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, তারা এই জিনিস থেকে বঞ্চিত হয়ে গেল। সেই জায়গায় হয়তো এই রাজ্যের মানুষ তার প্রাপ্য ছিল, কিন্তু তার সেই প্রাপ্য থেকে পুরো বঞ্চিত হলো, ঠিক আছে? এইসব জিনিস থেকে একটু মাথায় ঢোকান, ঠিক আছে? এটা এমন কিছু নয় যে আপনাকে তাড়িয়ে দেওয়া বা আপনার অনেকদিন থেকে আছেন, আপনার এসব নিয়ে আপনাকে তাড়িয়ে দেওয়া, সব কিছু নয়, ঠিক আছে? যে আপনি বহুদিন থেকে এখানে আছেন, আপনি পুরো ভারতবর্ষীয়, আপনি পশ্চিমবঙ্গে থাকেন, আপনি পশ্চিমবঙ্গবাসী বা যে রাজ্যে থাকুন, ঠিক আছে? তো অবশ্যই আপনি সেখানে থাকবেন, আপনি কোথাও চলে যাচ্ছেন না, আপনাকে ভাগিয়ে দেওয়া হচ্ছে না। জাস্ট যারা বাইরে থেকে আসছে তাদেরকে চিহ্নিত করে, ঠিক আছে, সেসব জিনিস বাদ দেওয়া, ওকে?
আর সেটা খুব সহজেই হবে। তো আমি কিছু বলছি এখানে, তা হচ্ছে এটা নিয়ে একটা খুব বর্তমানে কন্ট্রোভার্সি চলছে পশ্চিমবঙ্গে যে এসআইআর হতে দেওয়া যাবে না, এই দেখাবো না, ওই দেখাতে পারবো না। তবে আমি একটা কথা বলি, কেউ কিছু আবার কিছু ভণ্ড পাখান্ডি নেতা বলছে যে মোদির নাকি নরেন্দ্র মোদির কি ই আছে, মাধ্যমিক সার্টিফিকেট আছে, এই আছে ওই আছে। তো এটা কাদের ভয় লাগবে? যাদের অ্যাকচুয়ালি নেই বা যারা যে পার্টি এই কথাটা বলবে তারা ভেবে নেবেন তারা একশো পার্সেন্ট অন্য জায়গা থেকে লোকজন নিয়ে এসে নিজের রাজ্যে রেখেছে একমাত্র ভোট ব্যাংকের জন্য। এটা তাদের কথাতেই বোঝা যায়। ওকে, আর বাকি যারা পশ্চিমবঙ্গবাসী এখানে থাকেন তারা অবশ্যই জানেন, তাদের কোনো মনে কোনো ভয় নেই যে আমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, এটা কখনোই না। আপনি যেখানে আসলে আপনার যেটা বাসযোগ্য জায়গা, আপনি যার জন্ম ভিটে, ঠিক আছে, সেখানে আপনি থাকবেন। জাস্ট এখানে কিছু ভেরিফিকেশন করা হবে, আপনার নাম, ঠিকানা, ঠিক আছে। এখন দেখুন, আপনার ধরুন এমনও হয়েছে যে কারো বাড়িতে কোনো মৃত্যু হয়েছে, সে এখনো বাদ যায়নি, তার নামে ভোট চেপে চলে যাচ্ছে। তো হচ্ছে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে হয়েছে, এর আগের বারও দেখেছি এটা, আমি নিজস্ব আমি নিজে দেখেছি এটা। আমি মানে যে এর আগে ভোট হয়েছিল, ঠিক আছে, সেখানে আমি সেই তালিকায় দেখেছিলাম এমন কিছু ব্যক্তির নাম আমি দেখেছি যে সেখানে মৃত ব্যক্তির নামও চলে এসেছে, ঠিক আছে। এইসব যাতে এক্সিস্ট না করে, ঠিক আছে, এই জন্যই এটা করা হচ্ছে এখানে। তো জাস্ট এই জন্য কিছু সিম্পল স্টেপ এখানে নেওয়া হয়েছে। তা হচ্ছে ডকুমেন্ট, যেগুলো ডকুমেন্ট আমি বলছি আপনাদের, জাস্ট আপনার যদি ভোটার কার্ড থাকে আগের, হুম, Aadhaar card, passport, driving licence, PAN card, bank passbook, ঠিক আছে, N R E G A job card, job card যদি থেকে থাকে অবশ্যই এটা যদি থাকে তো খুব ভালো, না হলে smart card, U I D I, photograph প্রয়োজন। আর সরকারি আধার, সরকারি বা আপনি যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হন তো কোনো ব্যাপার না, এর মধ্যে থেকে যে কোনো একটা আইডি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখে নিন স্ক্রিনে কী কী লাগবে। Okay, voter card, Aadhaar card, passport, driving licence, PAN card, passbook, ঠিক আছে, তারপরে হচ্ছে স্মার্ট কার্ড, এর মধ্যে যে কোনো একটি, জাস্ট যে কোনো একটি, যে এমন কিছু সবগুলো জিনিস লাগবে আমার আপনার, এমন কিছু নাই, ম্যান্ডেটরি নাই, যে কোনো একটি জাস্ট লাগবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনি দেখে নিন, যে কোনো একটি জাস্ট লাগবে, যে কোনো একটি থাকলে আপনার হয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পরিচয় প্রমাণ। এবার হচ্ছে আপনার নেব ঠিকানা প্রমাণ, ঠিক আছে, আপনি যে অ্যাড্রেসে অতদিন থেকে আছেন সেই জন্য লাগবে। সেখানে আপনার যদি কোনো বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল অবভিয়াসলি আপনি থাকছেন, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গের কিছু গ্রামে হয়তো দু হাজার পাঁচ দু হাজার ছয়ের পর বিদ্যুৎ বিল এসছে, তো অবশ্যই আপনার কাছে বিদ্যুৎ বিল থাকবে আগেকার, বা বিদ্যুৎ বিল আপনার আছে, সেটা সব থেকে আমি বলবো সব থেকে সহজ উপায়, ঠিক আছে। বা আপনার আধার কার্ড, তো আধার কার্ডে হয়তো একটু প্রবলেম হতে পারে, ঠিক আছে, বাট আমি বলবো বিদ্যুৎ বিল বা ব্যাংক বা পোস্ট অফিসের পাসবুক অবশ্যই আপনার আছে, ঠিক আছে। বা আপনার যে বাবা মা যারা বৃদ্ধ, যারা বয়স্ক লোক, যারা অনেক পুরনো লোক, এদের অবশ্যই পাসবুক এসব জিনিস আছে বলেই, ঠিক আছে, জিনিসটা করা হচ্ছে, ঠিক আছে। যদি না থাকে, যার না থাকবে বা এমনও আমার তো মনে হয় না যে এমন কোনো যে আহ পশ্চিমবঙ্গবাসী আছে যে আজ পর্যন্ত কোনো তাদের বাড়িতে কোনো ব্যাংক পাসবুক বা কোনো ব্যাংকের অ্যাকাউন্ট বলে কিছু নেই। সো অবশ্যই আছে, সেটা থাকাটা খুব জরুরি। হুম, তো আর তেমন যেমন ধরে নেন আপনি কোনো বাড়ি ভাড়া থাকছেন, সেটার চুক্তিপত্র বা সরকারি দপ্তরের বিল বা অফিসিয়াল চিঠি, সরকার অনুমোদিত পরিচয়পত্র, ঠিকানা, ঠিক আছে, যেমন বললাম আধার কার্ড, এসব জিনিস এর মধ্যে যে কোনো একটি থাকলেই এটা হচ্ছে আপনার ঠিকানা প্রমাণ, অ্যাড্রেস প্রুফ, ঠিক আছে? তো আমি কি বললাম? বিদ্যুৎ বিল, আধার কার্ড, ব্যাংক, বাড়ি ভাড়ার চুক্তিপত্র, সরকার অনুমোদিত পরিচয়পত্র আর সরকারি দপ্তরের বিল। এটা হচ্ছে আপনার অ্যাড্রেস প্রুফ লাগবে। ওকে, যে কোনো একটা হলেই হবে। আমি বলবো আপনি প্রেফার, আপনাকে আমি প্রেফার করবো বিদ্যুৎ বিল দেখান অবশ্যই, সব থেকে সহজ উপায়, বা আধার কার্ড, ঠিক আছে, বেস্ট এটা। যদি আধার কার্ডে কিছু প্রবলেম থাকে তো অবভিয়াসলি আপনি বিদ্যুৎ বিল ইউজ করতে ব্যবহার করতে হলে বিদ্যুৎ বিল তো থাকবেই আপনার কাছে, ঠিক আছে? কারণ আপনি যদি কোনো কারণবশত আপনার কাছে বিদ্যুৎ না থাকে তো আধার কার্ড দেখাবেন বা ব্যাংক পাসবুক দেখাবেন, এর মধ্যে তো একটা না একটা থাকবেই থাকবে, এটুকু আমি লিখে বলতে পারি। আর বয়স প্রমাণ, বয়স প্রমাণ এখানে লাগছে হচ্ছে আপনার birth certificate, school certificate, passport, PAN card বা কেন্দ্রীয় বা রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত কোনো বয়স উল্লেখপত্র। তো আমি বলবো আপনাদের হয়তো অনেকের জন্ম বার্থ সার্টিফিকেট থাকতে পারে না, অনেকে এমন আমি অনেকে শুনেছি যে বলছে যে অনেক বাড়িতে জন্ম হয়েছে, অবশ্যই অনেকেরই বাড়িতে জন্ম হয়েছে, ঠিক আছে, তো অবশ্যই তাদের বার্থ সার্টিফিকেট হবে না, আমি এটা মানছি এটা আমি, কিন্তু তাদের তো প্যান কার্ড তো অবশ্যই থাকে, প্যান কার্ড প্যান কার্ড বা বলুন স্কুল সার্টিফিকেট, মানলাম যে স্কুল পড়াশোনার কোনো কারণে প্যান কার্ড তো অবশ্যই থাকবে, প্যান কার্ড থাকা জরুরি আজকের দিনে। প্যান কার্ড, পাসপোর্ট বা কেন্দ্রীয় বা রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত প্রদত্ত কোনো বয়স উল্লেখপত্র, ঠিক আছে, যে কোনো একটি হলেই হবে। তো আমি আপনাকে প্রেফার করবো প্যান কার্ড দেখান, সব থেকে বেস্ট। প্যান কার্ড এটা সব থেকে ভালো উপায়। আর আজকালকার দিনে হয়তো প্যান কার্ড যদি না থাকে তো সেটা আপনার প্রবলেম, আপনার সেটা দোষ কেন আমি বলছি না, প্যান কার্ডটা খুব জরুরি জিনিস, ঠিক আছে? এটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক থাকে আপনার, এর বলতে গেলে বলতে গেলে একটা একটা প্যান কার্ড কি, প্যান হচ্ছে আপনার ট্যাক্স, ইনকাম ট্যাক্সের একটা ব্যাপার, বা আপনার আপনার ইনকাম জড়িত একটা জিনিস। তো প্যান কার্ড অবশ্যই থাকাটা জরুরি। যদি না থাকে তো অবভিয়াসলি বানিয়ে নিন, এখনো টাইম আছে, বানাতে এটা বেশি দিন সময় লাগে না, এক থেকে দু ঘন্টার মধ্যে হয়ে যায় প্যান কার্ড বানানো। আপনার যদি আধার কার্ডে মোবাইল নাম্বার সব ঠিকঠাক থাকে, আপনার যদি ভ্যালিডেট আপনার থাকে, ঠিক আছে। যদি এই ভিডিওটা কোনো বাংলাদেশি দেখে থাকে, তো যারা ইন্ডিয়াতে এসে আসেন তাদের জন্য একটু প্রবলেম হবে, আপনাদের বলছি, তো এটা ঠিক নয়। যদি কোনো ভুল ও কিছু থাকেন তো এটা অবভিয়াসলি নিজের দেশে ফিরে যান, এটাই বারবার বলবো, ঠিক আছে। অন্য জায়গায় গিয়ে অন্য জায়গায় এসে, হ্যাঁ, যদি এমন হয় যে আপনি এখানে আসেন তো আপনাকে অবশ্যই এই দেশের আগে নাগরিকত্ব নাগরিকত্ব নিতে হবে, ঠিক আছে, সিটিজেনশিপ নিতে হবে, তবে আপনি এটা বসবাসযোগ্য হয়ে উঠতে পারবেন। ভুয়োভাবে যদি এসে থাকেন তো আমি বলবো এটা কোনোভাবে একদম ঠিক নয়, এটা আপনার বিরুদ্ধে হয়তো আইনি একটা বড়সড় ব্যবস্থা হতে পারে, ঠিক আছে, আপনাকে ডিপোর্ট করে দেওয়া হতে পারে। তো আপনাকে বললাম, আমি যদি কেউ বাংলাদেশের ভিডিওটা দেখে থাকেন তো তাদের উদ্দেশ্যে বলছি, এই জিনিস নিয়ে কোনো জিনিস প্রবলেম ক্রিয়েট করবেন না, কারণ যদি আপনি ধরা পড়েন তো আপনার উপর বহুত প্রবলেম হবে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, আপনাকে আবার বাংলাদেশে ডিপোর্ট করে দেওয়া হবে, ওকে। তো তার জন্য বললাম। আর বাকি যারা পশ্চিমবঙ্গ ভিডিও দেখে তাদের খুব সহজ উপায়, নো প্রবলেম। প্যান কার্ড তো আসলে সবারই আছে, প্যান কার্ড বলুন বা স্কুল সার্টিফিকেট, যদি স্কুল সার্টিফিকেট থাকাটা থাকলে খুবই ভালো, আমি প্রেফার করবো প্যান কার্ড সব থেকে বেস্ট, ওকে। আর ফটো প্রমাণ জাস্ট আপনার passport photo, passport size photo হলেই হলো। আর এখানে বলে হচ্ছে বিএলওরা নিজেরাই মোবাইলে ছবি তুলে নিতে পারেন, যদি তারা শুনতে দেখুন, আবার একটা ব্যাপার আছে, এখানে কিছু সফটওয়্যার ইউজ করা হয়েছে, ঠিক আছে, ফেস ভেরিফিকেশন। তো হয়তো আপনার ফটো নিতে পারে, আপনি পাসপোর্ট ছবি আপনার কাছে নিজে রাখবেন। আর এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই যে আপনার কাছে যদি জন্ম সার্টিফিকেট না থাকে তো আপনার ভোটার থেকে আপনি বাদ হবেন, এটা কোনোভাবেই সম্ভব নয়। পশ্চিমবঙ্গবাসী বলুন, পশ্চিমবঙ্গবাসীতে যারা আছেন, ঠিক আছে, বা যে রাজ্যে হোক, কোনোভাবে সম্ভব নয়। ভারত এতটাও ই হয়ে যায়নি, ভারত সরকার যে নিজের ভোট নিজে বাদ দেবে। জাস্ট এখানে কি করা হচ্ছে, সংশোধন আপনার ভুয়ো ভোটার, ভুয়ো ভোটার তারা অবশ্যই বেরিয়ে যাবে, যারা নিজে যারা আছে যেসব রাজ্যে যেখানে যেখানে আছে, ওটা অটোমেটিকলি ওটা নিজে থেকেই বেরিয়ে আসবে, কাউকে ওটা বের করানো দরকার। এইসব যেটা হচ্ছে, এই পদক্ষেপটা যেটা নেওয়া হয়েছে, এই জন্য আরো সহজ হয়ে উঠেছে এসব জিনিস বের হওয়া, এটা খুব জরুরি। আমি আপনাকে কেন বলছি, দেখুন যদি এটা না করা হয় তো খুব প্রবলেমে পড়া হবে এই, এই ভারতবর্ষের লোকে। কেননা বাইরের দেশের মানে যেটা ভুয়ো এসে আপনার জব নিয়ে নেবে, যে জব নিবে, বা আপনি ধরেন আপনি উদাহরণ আপনাকে একটা উদাহরণ দিলাম যে আপনি আছেন এখানে, আপনার আশেপাশে কোনো ভুয়ো লোক আছে, দেখুন যে আপনার আশেপাশে কোনো কোথাও একটা ভালো জব করছে, সেখান থেকে আপনি বঞ্চিত হয়ে পড়ছেন, ঠিক আছে। এই ধরনের জিনিস অনেক ঘটে আসছে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গে তো প্রচুর পরিমাণে হয়েছে, তা তা বোঝাই যাচ্ছে, কারণ এখানকার যা অবস্থা। তো বেশি কিছু বললাম না। আর যদি আগে আপনি আগে থেকে ভোটার হন, এখানে কিছু লেখা আছে আপনার নাম ভুল আছে, ঠিকানা বদল আছে, ডুপ্লিকেট এন্ট্রি হয়েছে, বা মৃত আত্মীয়দের মৃত আত্মীয়দের নাম বাদ দিতে চান, তো আপনাকে ফর্ম সিক্স, ঠিক আছে, নতুন নাম তোলার জন্য, ফর্ম সেভেন হচ্ছে আপনার বা অন্যের নাম দেওয়ার জন্য, ঠিক আছে। যদি আপনার নতুন কোনো ভোটার আপনার বাড়ি থেকে হয়েছে, আঠারো বছর হয়েছে পূর্ণ, ঠিক আছে, বা ভোটার দিতে চান তো অবশ্যই করতে পারবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, বাট এটাই সত্যি। হুম আর যদি আপনি নিজের তথ্য সংশোধন করতে চান তো আপনাকে ফর্ম ফর্ম যেটা এইট আছে সেটা আপনাকে করতে হবে, যেটা আপনার বিএলও অফিসার যাবে আপনার বাড়িতে, সেটা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। যদি এটা পশ্চিমবঙ্গে হয় তাহলে তো বড় সড়ো একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। হুম তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আপনাকে বলি যে প্রক্রিয়া কিভাবে চলবে। বিএলও আপনার বাড়িতে যাবেন, ঠিক আছে, তিনি আপনার নাম, আপনার এপিক, আধার, জন্ম তারিখ যাচাই করবেন, যেটা আপনাদের বললাম ডকুমেন্টস, সেসব ছোট্ট কয়েকটা ডকুমেন্টস, সেটা স্বাভাবিক আপনাদের থাকা দরকার বা জরুরি, আর আশা করি এটা আপনাদের আছে, এটা লাগবে। আর যদি কোনো নতুন নাম প্রয়োজন হয় বা কিছু হয় তো তারাই আপনাকে ফর্ম দিবে, তারাই সেই ব্যবস্থা করে দেবেন। আচ্ছা, আর একটা আছে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দেবেন, আপনার যেটা বললাম যে জন্ম সার্টিফিকেট হোক বা অ্যাডমিট কার্ড বা প্যান কার্ড, আধার কার্ড, এসব জিনিস জেরক্স অবশ্যই রাখবেন নিজের কাছে। আর তারপর নির্বাচন কমিশন যাচাই করে আপনার নাম যুক্ত বা সংশোধন করবে, আর নতুন এপিক কার্ড আপনি পেয়ে যাবেন চাইলে পরে। সেটা অনলাইনে আপনি করতে পারবেন। আপনাদের এটা হচ্ছে voter E C I gov dot ইনে গিয়ে আপনি নিজে থেকে আবেদন করতে পারবেন। আর আপনার মধ্যে যে অফিসার যাবে তার কাছ থেকেও আপনি হেল্প নিতে পারেন। তো এই হচ্ছে আজকের টপিক। তো ভিডিওটা যদি ভালো থেকে থাকে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটুকুই বলবো।
আর যদি মানে আদার্স কোনো ধরে নিন যে কিছু প্রবলেম হয়, তো আপনি এস যে ভোটার যে সাইট আছে ওই সাইটে গিয়ে আপনি আপনার প্রবলেমের ব্যাপারে আপনি বলতে পারেন, ঠিক আছে? তো আপনি আপনাকে আমি ওয়েবসাইটটা আবার বলে দিচ্ছি, voters dot E C I gov dot in. আপনি গিয়ে ওখানে সব কিছু দেখতে পারেন, ঠিক আছে? কী কী ধরনের কী কী করা হয় বা কী ধরনের কীভাবে কাজ হবে আপনি সব তথ্য ওখান থেকে পেয়ে যাবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো।